আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। সম্মানিত দেশ বিদেশের শ্রোতা দর্শক বন্ধুরা, যাবতীয় প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে কোরআনের এই আলোচনায় অংশগ্রহণ করার সুযোগ দিয়েছেন, তৌফিক দিয়েছেন। সেই মহান আল্লাহর দরবারে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার উম্মাত হতে পেরে আমরা খুশি। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজকের এই আলোচনা সূরা ফাতিহার ষষ্ঠ পর্ব পঞ্চম আয়াত। এর আগে আমি পাঁচটা পর্বে বিভিন্ন আয়াত ধরে ধরে আলোচনা পেশ করেছি। আজকে আমি আলোচনা করব ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা কেবল তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। এই আয়াত, এই বাংলা অনুবাদ এর উপরে আমি কিছু কথা পেশ করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। এখানে আমরা আলোচনা করতে গিয়ে একটা শব্দ পেয়েছি, ইবাদত। ইবাদত কি, কেন করা হয়, কার কাছে করা হয়, কার করা হয়? প্রথমত আমরা এই বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করব। ইবাদত হচ্ছে যে কারো সন্তুষ্টি লাভের জন্যে অত্যধিক কাকতি মিনতি, পূর্ণ নম্রতা প্রকাশ করা। তাফসির ইবনে কাসিরে একটা সংজ্ঞা দেওয়া হয়েছে, শরীয়তে পূর্ণ ভালোবাসা, বিনয়, ভয়ভীতি প্রকাশ, নিজের অসামর্থ্য অক্ষমতা প্রকাশ যার কাছে করা হয়, যিনি মহা ক্ষমতার অধিকারী, তার কাছে নিজের দুর্বলতা, নিজের অক্ষমতা, সমস্ত চাওয়া পাওয়া সমস্ত কিছুই যার কাছে করা হয়, তিনি ইবাদত পাওয়ার উপযোগী। আমরা ইবাদতের এই সংজ্ঞা, এই বৈশিষ্ট্যর দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাব যে সমস্ত বিষয়গুলো আমাদের জীবনে আছে, সৃষ্টি, আমরা সৃষ্টিগতভাবে আমাদেরকে একজন সৃষ্টি করেছেন, তিনি আমাদের স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন। তিনি আমাদেরকে জীবন দিয়েছেন, তিনি আমাদের মৃত্যু দেবেন, তিনি আমাদের আমল নামা হিসাব রাখবেন, আমল নামা পেশ করবেন, তার বিনিময় দান করবেন, সেটা পুরস্কার হোক অথবা শাস্তি। তাহলে যে ক্ষমতাগুলো এত বড় বড় বিষয় লুকায়িত আছে, ইবাদত পাওয়ার উপযোগী একমাত্র তিনি।
যিনি রাতকে দিনে প্রবেশ করান, দিনকে রাতের মধ্যে প্রবেশ করান, সূর্যকে উদয় করেন আবার অস্তমিত হয়, চাঁদের উদয় ঘটে আবার অস্তমিত হয়, বিনা খুঁটি খাম্বায় স্তম্ভ পিলারে মহাকাশ মাথার উপরে ছাদের মতন আছে, জমিনকে বিছানার মতো যিনি বিছিয়ে দিয়েছেন, সেই মহামনিম তিনিই হচ্ছেন আমাদের ইবাদত পাওয়ার যোগ্য। তাহলে ইবাদত করব তাকেই, কাকতি মিনতি করব তার কাছে, পূর্ণ নম্রতা প্রকাশ করব একমাত্র তার কাছেই, তারই আমরা ইবাদত করি। আয়াতের অনুবাদে যখন বলা হচ্ছে ইয়াকা নাবুদু অইয়াকা নাস্তাইন, আমরা তোমারই ইবাদত করি, অর্থাৎ ইবাদতটা আমরা নির্দিষ্ট করে দিলাম শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে। আজকে পৃথিবীর দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব যে আমরা এ আয়াতের বিপরীত কাজ বহু মানুষ পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ করে। কেউ মূর্তি পূজা করে, অর্থাৎ কোনো মূর্তির ইবাদত করছে, কেউ গাছের পূজা করে, কেউ পাহাড়ের পূজা করে, কেউ সূর্যের পূজা করে, কেউ চাঁদের পূজা করে, কেউ নক্ষত্র গ্রহের পূজা করে, এইভাবে কেউ সাপের পূজা করে। এইভাবে মানুষের কাছে যেটা আশ্চর্যজনক মনে হয়েছে মানুষ তার ইবাদত করতে শুরু করে দেয়। বহু মানুষ আছে যারা কবরের পূজা করে, কবরের কাছে সাহায্য চায়। তাহলে ইবাদতের জায়গাটা আমরা নির্দিষ্ট করলাম কেবলমাত্র আল্লাহর জন্যে, অথচ বাস্তবিক জীবনে এই হারাম কাজগুলো আমাদের সমাজে, দেশে, রাষ্ট্রে, আন্তর্জাতিক বিশ্বে প্রচলিত আছে। তাহলে এই জায়গাটা আমাদের রিপেয়ার হওয়া দরকার, পরিপূর্ণভাবে চেঞ্জ হয়ে আমাদের ইবাদতটা শুধুমাত্র আল্লাহমুখী হওয়া উচিত, আল্লাহমুখী হওয়া দরকার। কিন্তু এই জায়গায় আমরা তা করে উঠতে পারি না। আবার অপর দিকে আমরা দেখি যে সাহায্য চাওয়ার জায়গাটা আমরা বলছি যে তোমারই সাহায্য চাই, তোমারই। আমরা বাংলা ব্যাকরণের দিকে যদি তাকাই, শুধু আমরা যদি এইভাবে কথা বলি যে আমি তোমার ইবাদত করি, আমি তোমার সাহায্য চাই, এই কথার ওজন অনেক কম হয়, গুরুত্ব কম হয়। যখন আমরা বলবো যে তোমারই ইবাদত করি, তখন এ কথার গুরুত্ব অনেক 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 বেড়ে যায়। যখন আমরা বলবো তোমারই সাহায্য কামনা করি, তখন এ কথার ওয়েট ওয়েট অনেক বেড়ে যায়। ঠিক আরবি ব্যাকরণেও এই বিষয়টা আছে, কর্মপদ এবং ফিল, অর্থাৎ ক্রিয়াপদ। কর্মপদ যদি, কর্মপদ সাধারণত পরে বসে, কিন্তু কোনো ক্ষেত্রে যদি দেখা যায় যে কর্মপদটা আগে বসছে, ক্রিয়াপদটা পরে বসছে, হ্যাঁ, তখন সেই বাক্যের সেই কথার গুরুত্বর মধ্যে একটা বিশেষত্ব ফুটে ওঠে। আমরা আয়াতের দিকে যদি তাকাই, ইয়াকা, এটা হচ্ছে মাফউল, এইটা বসছে ক্রিয়াপদের আগে, অর্থাৎ এই ক্রিয়াটার গুরুত্ব অনেক অনেক বেশি হচ্ছে। এই বিশেষত্বটাই হচ্ছে তোমারই। আমরা যখন ইবাদতের প্রসঙ্গটা বলছি তখন বলছি যে তোমারই ইবাদত করি।
আবার সাহায্যের কথা যখন বলছি, ঠিক একই রকমভাবে তোমারই সাহায্য কামনা করি। আমরা পৃথিবীর দিকে যদি তাকাই তাহলে দেখব যে আমরা অনেক সময় সমাজ, সোসাইটি, দেশ, রাষ্ট্রে আমরা বিভিন্ন পীর, অলিয়া উলিয়া, কবর বা মৃত ব্যক্তির কাছে আমরা সাহায্য প্রার্থনা করি। এই সাহায্য প্রার্থনাটা আমরা যখন করি তখন আল্লাহর গুণের সাথে, আল্লাহর ক্ষমতার সাথে শরিক হয়ে যায়। এই আয়াত দিয়ে শিরকের সমস্ত দরজাকে বন্ধ করে দেওয়া হয়েছে যে আমরা তোমারই ইবাদত করি, অর্থাৎ আর অন্য কারো ইবাদত করি না, অর্থাৎ তোমার সাথে আমরা আর অন্য কাউকে শরিক করি না। ঠিক একই রকমভাবে যখন আমরা সাহায্যের কথা বলছি তখন আমরা বলছি আমরা তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি, আর কারো কাছে সাহায্য প্রার্থনা করি না। এই জায়গায় যারা অতি বুজরুক ব্যক্তি তারা একটা প্যাঁচ খুঁজে। প্যাঁচটা খুঁজে কি, যে এই যে আমরা ডাক্তারের কাছে সাহায্য নিই, মানুষ মানুষের কাছে সাহায্য নিই, রুগী ড্রাইভারের কাছে সাহায্য নিই, বা আরও অন্যান্য জায়গায় আমরা সাহায্য নিই, তাহলে এটা কি? এই সাহায্যের জায়গাটা আমাদের দুটো ভাগে ভাবতে হবে। একটা হচ্ছে মানে লৌকিক সাহায্য, আরেকটা হচ্ছে অলৌকিক সাহায্য। লৌকিক সাহায্য সেটা হচ্ছে এরকম যে আমরা যখন কারো সাহায্য নিচ্ছি, ডাক্তারের চিকিৎসা হোক, পরিবারের স্বামী স্ত্রীর সাহায্য সহযোগিতা, স্ত্রীর স্বামীর সহযোগিতা হোক, গ্রামের লোকের সাহায্য সহযোগিতা হোক, অফিস আদালতে সাহায্য সহযোগিতা হোক, ক্ষেত খামার মাঠ ময়দান হাজার হাট বাজার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সহযোগিতা হোক, স্কুল কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় পড়াশোনার জায়গা গবেষণার জায়গা ইত্যাদি জায়গায় সাহায্য নেওয়া হোক, এই সাহায্যটা হচ্ছে লৌকিক সাহায্য। এবং এই লৌকিক সাহায্যটা শুধু আমরা নিচ্ছি এটা নয়, এই লৌকিক সাহায্যটা বিভিন্ন নবী এবং রসুলরাও নিয়েছেন। আমরা যদি দেখি সূরা ইম সূরা আল ইমরানের বাহান্ন নম্বর আয়াতে আছে যে ঈসা আলাইহিস সালাম তার সাহায্য হাওয়ারিদেরকে বলছেন যে কে আছো আল্লাহর পথে আমাকে তোমরা সাহায্য করবে। সূরা সাফ একষট্টি নম্বর সূরার চোদ্দ নম্বর আয়াত, শেষ আয়াতে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু আনসারাল্লাহ কামা ক্বালা ঈসা ইবনু মারইয়ামা লিল হাওয়ারিউনা মান আনসারি ইলাল্লাহ। হে ঈমানদার লোকেরা, তোমরা আল্লাহর সাহায্যকারী হয়ে যাও, যেমনভাবে ঈসা আলাইহিস সালাম হাওয়ারিদেরকে বলেছিলেন যে কে আছো আল্লাহর পথে আমাকে সাহায্য করবে। তাহলে এই সাহায্যটা শুধু আমরা নিচ্ছি তা নয়, আল্লাহর নবীরাও মানুষের সাহায্য সহযোগিতা নিয়েছেন। তাহলে এই সাহায্য সহযোগিতাটা হচ্ছে লৌকিক সাহায্য সহযোগিতা। তাহলে লৌকিক সাহায্য সহযোগিতার ব্যাপারে কোরআনের একটা দৃষ্টিভঙ্গি আছে সূরা মায়েদার দুই নম্বর আয়াতে, ওয়া তাআউনু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা ভালো কাজের সহযোগিতা করো, ওয়ালা তাআউনু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা মন্দ কাজে সাহায্য সহযোগিতা করা থেকে বিরত থাকো। তাহলে আমরা কোরআনের যে দৃষ্টিভঙ্গি সেখানেও দেখছি যে তোমরা আল্লাহ ভীতি এবং নেকির কাজে পরস্পরের সহযোগিতা করো এবং যে কাজগুলোতে পাপ হবে, ইসমি ওয়াল উদওয়ান, এই কাজগুলো থেকে তোমরা সাহায্য সহযোগিতা করা থেকে বিরত থাকো। তাহলে সাহায্য সহযোগিতার একটা মাপকাঠি আমরা এখানে পেলাম। আর এতে কি লাভটা হবে? সেই লাভটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমান পঞ্চান্ন নম্বর সূরা পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে হাল জাজাউল ইহসান ইল্লাল ইহসান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ভালো কাজের প্রতিফল ভালো ছাড়া আর কি হতে পারে, তোমরা আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে? অর্থাৎ আমরা এই আলোচনা থেকে যেটা বোঝাতে পারলাম চাইলাম সেটা হচ্ছে যে লৌকিক যে ক্ষেত্রগুলো, সেই লৌকিক ক্ষেত্রগুলোতে সাহায্য করাও যায়, সাহায্য নেওয়াও যায়, এটা শিরক হয় না। তাহলে শিরক হয় কোন জায়গায়? শিরক হয়ে যায় যদি যে ক্ষমতাটা অলৌকিক ক্ষমতাটা আল্লাহর, ওই অলৌকিক ক্ষমতার জায়গায় কোনো মানুষ যদি অন্য মানুষকে অংশীদার বানিয়ে নেয়। যেমন মনে করেন যে রিজিক দেওয়ার একমাত্র অথরিটি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। কোনো মানুষের সাহায্য আসুক তাও না আসুক তাও আল্লাহ রাব্বুল আলামিন আপনার যা রিজিক রেখেছেন সেই রিজিক আল্লাহ আপনাকে ব্যবস্থা করে দেবেন। এখন এই রিজিকের জায়গাটা যদি আমরা এইভাবে না বুঝি যে কোনো মানুষকে যদি আমরা রিজিক দেওয়ার মালিক মনে করে নিই যে তার সাহায্য ছাড়া, তার রিজিক ছাড়া আমার সংসার চলবে না, অর্থাৎ রিজিক দেওয়ার একমাত্র ক্ষমতা আল্লাহ, এই ক্ষমতায় যদি আপনি অন্য কোনো মানুষকে, অন্য কোনো শক্তিকে, অন্য কোনো অন্য কোনো ব্যক্তিকে অংশীদার বানিয়ে দেন, তখন এটা হয়ে যাবে শিরক। তাহলে আমাদের তফাৎটা বুঝতে হবে। তফাৎটা এই জায়গায় যে অলৌকিক যে ক্ষমতার অধিকারী আল্লাহ রাব্বুল আলামিন, সেই ক্ষমতায় কাউকে অংশীদার করে দেওয়া, এটা হলো শিরক। আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা হচ্ছে সন্তান দান করা। এখন আমরা যদি কোনো পীরের কাছে, কোনো মাজারের কাছে, কোনো গাছতলায় বা আর অন্য কোনো জায়গায় খানকায় গিয়ে আমরা কোনো বাবার দরবারে সন্তান চাই, তাহলে এই ক্ষমতা একমাত্র আল্লাহর, কিন্তু আমরা অন্যকে তা দিয়ে বসলাম, এই জায়গাটা হয়ে গেল শিরক। তাহলে এইভাবে আমাদেরকে অলৌকিক ক্ষমতার বিষয়টা মাথায় রাখতে হবে। কেবলমাত্র আমরা যদি লৌকিক এবং অলৌকিক এই দুটোকে বুঝতে না পারি, তাহলে আমরা একটা আরেকটার সাথে মিশিয়ে দিয়ে অর্থের অপচয় হবে, সমস্যা তৈরি হবে। সুতরাং আমাদেরকে এই বিষয়টা মাথায় ভালো করে রাখতে হবে যে কোন জায়গায় শিরক হয় আর কোন জায়গায় শিরক হয় না। অথচ যারা নাস্তিক টাইপের লোক আছে, কুফরি সমাজের লোক আছে, তারা এই জায়গাটাকে তারা কোট করে, রিমার্ক করে, নজর রাখে, খেয়াল করে এবং মুসলমানদের মধ্যে এই জায়গাটা নিয়ে বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি হচ্ছেন রব। তো এই জায়গাতে আমাদের যে শিরক যখন আলোচনা করব তখন তার সাথে সাথে তাওহীদ বিষয়টা আমাদের চলে আসে। তাওহীদের অনেকগুলো ভাগ এর মধ্যে আমি তিনটে বিভাগ নিয়ে আপনাদের সামনে দু একটা কথা বলবো। এক নম্বর হচ্ছে যে তাওহীদুল তাওহীদুর রবুবিয়াত, তাওহীদুর রবুবিয়াত, রব অর্থাৎ প্রতিপালক হিসাবে একত্ববাদ। এই বিষয়টা হচ্ছে এরকম, প্রতিপালক রব। প্রতিপালক কেন? তিনি আমাদের স্রষ্টা, তিনি আমাদের আইনদাতা, তিনি আমাদের জীবনদাতা, তিনি আমাদের মৃত্যুদাতা, তিনি আমাদের কল্যাণদাতা, তিনি আমাদের অকল্যাণদাতা। একমাত্র সমস্ত কিছুর ক্ষেত্রে তিনি আমাদের মালিক।
এই জায়গাগুলোতে যদি আমরা আল্লাহর সাথে শিরক শরিক করে দিই, এই জায়গায় তাহলে আমাদের গণ্ডগোল হবে। যারা নাস্তিক, জড়বাদী, তারা এই জায়গায় আমাদেরকে শিরক করাতে চায়, কথার মারপ্যাচে, আইনের মারপ্যাচে, মানে যুক্তির মানে নোনা জলে, মানে যুক্তির আড়ালে আবডালে মানুষকে এই ধোঁকায় তারা ফেলতে চায়। অথচ আমরা অমুসলিম অর্থাৎ মুশরিকদেরকেও যদি জিজ্ঞাসা করি যে বলেন তো এই আসমানকে তৈরি করেছে, এই জমিনকে তৈরি করেছে, মৃত্যু দেওয়ার মালিককে, জীবন দেওয়ার মালিককে, সূর্যকে পূর্ব দিকে ওঠান পশ্চিম দিকে অস্ত যায়, কার হুকুমে চাঁদ ওঠে আবার চাঁদ অস্ত যায়, কার হুকুমে পৃথিবীর গতি, সূর্যের গতি, আহ্নিক গতি, বার্ষিক গতি, বিভিন্ন গ্রহ উপগ্রহের গতি, এই গতিগুলো কে নিয়ন্ত্রণ করে? তারা সবাই এক কথাই বলবে, আর কেউ নয়, তিনি হচ্ছেন একজন স্রষ্টা, তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে এই বড় বড় বিষয়গুলোর ক্ষেত্রে আমাদেরকে যখন আমরা যেমন মনে রাখি, তেমনি সব আরও আদার্স ছোটো বিষয়গুলোর ক্ষেত্রেও আমাদেরকে মাথায় রাখতে হবে। এটা হচ্ছে তাওহীদুর রুবুবিয়াত। দ্বিতীয় বিষয়টা হচ্ছে তাওহীদুল উলুহিয়াত, উপাস্য, উপাসত্বের একাত্মবাদ, উপাসনার যোগ্য এমন তিনি একাত্মবাদের পরিচয় দিচ্ছেন উপাসনার যোগ্যকে। আমরা যারা মুসলিম, ইসলাম ধর্মের অনুসারী, তারা নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দিই, রাতে তাহাজ্জুদ আদায় করি, দিনের বেলা দান সাদকা করি, মানুষের সঙ্গে ভালো আচরণ করি, অর্থাৎ মানুষকে মানুষের যেরকম সেবা দরকার সেটা দিই, এসবগুলো করি আল্লাহ রাব্বুল আলমিনকে খুশি করার জন্য। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলমিনের উপাসনা, আল্লাহ রাব্বুল আলমিনের প্রতি আমাদের আনুগত্যের মাথাকে নস্তক করে দেওয়া, এটা আমরা করছি। কিন্তু বহু মানুষ যারা তাওহীদুল উলুহিয়াত উপাসনার জায়গাটায় অন্য কাউকে বসিয়ে দেয়। একটু আগে আমি আলোচনা করছিলাম, এই উপাসনার জায়গাতে আমরা বিভিন্ন মানুষকে, পীর, অলিয়া উলিয়াকে তাদের বসিয়ে দিই। তাহলে এই জায়গাটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে এটা সঠিক কাজ নয়, এটা সঠিক হচ্ছে না। তিন নম্বর তিন নম্বর কথা হচ্ছে তাওহীদুল আসমা ওয়া সিফাত, তাহলে নাম এবং গুণাবলীর একাত্মবাদ। আল্লাহ রাব্বুল আলমিনের নাম এবং গুণাবলী, আল্লাহ রাব্বুল আলমিনের বহু নাম আছে। অলিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহর সুন্দর সুন্দর নাম আছে, সেই সুন্দর সুন্দর নামগুলো দিয়ে তোমরা আমাকে ডাকো। আল্লাহ রাব্বুল আলমিনের অনেকগুলো নাম আমরা কায়দা পড়ার সময় জেনেছি, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া খালেক, ইয়া জাল জালাল ওয়াল ইকরাম, ইয়া গফফার, ইয়া সালাম, ইয়া মুমিন, ইয়া মুহাইমেন, এরকম অনেক সুন্দর সুন্দর নাম আমরা রাব্বুল আলমিনের আছে। এই আল্লাহ রাব্বুল আলমিনের বহু নাম আছে, তার নাম হাকিম, তার নাম রাজ্জাক, এরকম বহু নাম আমরা আছে। কায়দাতে আমরা নিরানব্বইটা নামের সঙ্গে পরিচিত হয়েছি, কিন্তু বিভিন্ন তাফসির গ্রন্থ ঘাঁটলে আরও বহু নাম আমাদের সামনে চলে আসে, আমরা দেখতে পাই। এবং এই নামগুলো এক একটা গুণবাচক নাম। এই গুণবাচক নামগুলো এই জন্যে যে আল্লাহ রাব্বুল আলমিনের এই নামের সঙ্গে বহু গুণ জড়িত আছে।
যখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে হাকিম বলছি, আইনদাতা বলছি, তখন এ গুণ হচ্ছে আইন দেওয়ার একমাত্র অথরিটি তিনি, অর্থাৎ মানুষকে পাঠিয়েছেন এবং কোন আইনে কোন নিয়মে তার জীবন পরিচালিত হবে সেই নিয়ম, সেই আইন তিনি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। এরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিনের বহু নাম এবং গুণাবলী নিয়ে আমাদের আলোচনা করা হচ্ছে। তাহলে এখান এখন পর্যন্ত যে বিষয়টা আমি আলোচনা করে বোঝাতে চাইলাম সেটা হচ্ছে, আমরা যে আলোচনা করছি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমারই ইবাদত করি, তোমারই সাহায্য কামনা করি। এই ইবাদত এবং সাহায্য কামনা করার সাথে সাথে শিরকের সমস্ত রাস্তা, শিরকের সমস্ত দরজাকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের যেমন ইবাদত করব রব হিসাবে, তার গুণ হিসাবে, তার উলুহিয়াত হিসাবে, তিনি উপাসনার যোগ্য হিসাবে, তিনি স্রষ্টা হিসাবে, যাবতীয় ক্ষমতা সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিনের। কিয়ামতের ময়দানেও আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জিজ্ঞাসা করবেন, আজকে রাজত্ব কার? সবাই চুপ থাকবে, একমাত্র অধিপতি সেই দিনের আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে সমস্ত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের রাজ চলবে এবং তিনি হচ্ছেন আমাদের মালিক, তারই আমরা ইবাদত করি, তারই কাছে আমরা সাহায্য চাই। আমরা এই পর্যায়ে আল্লাহর দরবারে দোয়া করব, মোনাজাত করব, হে আল্লাহ, তুমি আমার আমাদের গুনার দিকে না তাকিয়ে তুমি রব, তুমি রাজ্জাক, তুমি গফুর, তুমি রহমান, তুমি রহিম, তুমি মালিক, তুমি খালেক, তুমি সালাম, তুমি মুমিন, তুমি মুহাইমেন, তোমার এই সমস্ত গুণগুলো দিয়ে, গুণগুলোর ওসিলায় তুমি আমাদেরকে ক্ষমা করো, আমাদের মাফ করো, তুমি আমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করো এবং কিয়ামতের ময়দানে আমরা যেন তোমার আরশের ছায়ায় স্থান পাই, তুমি আমাদের হিসাবকে সহজ করে দিও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা, তুমি আমাদেরকে তোমার ইবাদত করার তৌফিক দিও, তুমি আমাদেরকে তোমার কাছে সাহায্য চাওয়ার মন মানসিকতা তৈরি করে দিও। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।